আমাদের আসলে মেইন উদ্দেশ্য হচ্ছে, আমরা যেহেতু ছাত্র আন্দোলনের মাধ্যমে বিভিন্ন জায়গায়, যে এখানে আলেখারচর বিশ্ব রোড বলেন, কোটবাড়ি বিশ্ব রোড বলেন, বিভিন্ন জায়গার মধ্যে এই যে ময়লা আবর্জনা হয়েছে বা বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে, যেমন আমরা দেখলাম যে কিছুক্ষণ আগে যে এখানে অনেকগুলো কাঁচ ভাঙা আছে, যেটা আমাদের সাধারণ মানুষের জন্য আসলে এটা বিপজ্জনক, হাত পা কেটে যেতে পারে। এই জন্য আমাদের কারণে, আমরা ছাত্র আন্দোলনের কারণে যেহেতু এই যে এই ময়লা আবর্জনা বা যে কাঁচ ভাঙাগুলো হয়েছে, এগুলো আমরা সব কিছু পরিষ্কার করে আবার আমরা বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আর আমাদের আমাদের কথা হলো, আমরা হয়তোবা সবাই, আমরা হয়তোবা এই আলেখারচরের মানুষ হয়তোবা বিভিন্ন জায়গায় যাইতে পারতেছি না, আমরা নিজ নিজ এলাকারে আমরা পরিষ্কার করতেছি। আপনারা সবাই যেখানে যারা আছেন, সব জায়গায় তো বাংলাদেশ সব জায়গায় আন্দোলন হয়েছে, আপনারা সবাই চেষ্টা করবেন নিজ নিজ এলাকা থেকে, নিজ নিজ এলাকা থেকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশগুলো নিয়ে, যেমন যেমনিভাবে নোংরা হয়েছে বা নষ্ট হয়েছে, আপনারা সব কিছু নিজের দেশ, যেহেতু আমাদের দেশ, আমরা নিজের দেশকে নিজের দায়িত্বে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।